আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত ads on reels মনিটাইজেশনটি পেতে চান তাহলে ফেসবুকের এই ক্যাটাগরির ভিডিওগুলো আপনি তৈরি করেন। যদি আপনি ফেসবুকের এই ক্যাটাগরির ভিডিওগুলো তৈরি করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি এনাবল করে আপনিও ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, কোন সেই ক্যাটাগরি এবং কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং সেইভাবে যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে অন করে নিতে পারবেন এবং আপনিও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি কিন্তু আপনাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে যদি আপনি ads on reels মনিটাইজেশনটি দ্রুত ফেসবুকের মধ্যে এনাবল করতে চান। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যদি আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা ভবিষ্যতে আপনার যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি কথা বলে আপনাদের ফেসবুকের সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল একটি মনিটাইজেশন টুলস হলো ads on reels monetization. এই ads on reels মনিটাইজেশনটি আমরা সবাই পেতে চাই এবং সবাই এখান থেকে ইনকাম জেনারেট করতে চাই, কেননা একটি শর্ট ভিডিও খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে আমরা ফেসবুকের মধ্যে আপলোড করে সেখান থেকে যদি বেশি পরিমাণে ইনকাম জেনারেট করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের বড় ভিডিও তৈরি করার কি প্রয়োজন আছে। এরই পরিপ্রেক্ষিতে আমাদের মাইন্ডসেটও কিন্তু ঠিক সেভাবেই হয়ে গিয়েছে যে আসলে আমরা শর্ট ভিডিও তৈরি করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করব। তো বন্ধুরা, শর্ট ভিডিও তৈরি করে আপনি যদি ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি দ্রুত এনাবল করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এমন একটি ক্যাটাগরি ফেসবুকের মধ্যে সিলেক্ট করতে হবে যে ক্যাটাগরির মধ্যে বেশি সংখ্যক দর্শক পাওয়া যায় এবং আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এমন একটি ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ফেসবুকের মধ্যে কোন ধরনের দর্শকগুলো আছে এবং সব ধরনের দর্শকগুলো কোন ভিডিওটি দেখে এমন একটি ক্যাটাগরি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। আর এই ক্যাটাগরি যদি আপনি নির্বাচন করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে সেটি হলো কমেডি ভিডিও বা ফানি ভিডিও। আপনি যদি কমেডি ভিডিও অথবা ফানি ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে রিলসের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার ads on reels মনিটাইজেশনটি পাওয়ার সম্ভাবনা দ্রুত বৃদ্ধি পায়। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনি বিভিন্ন ধরনের যারা ফানি কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে তারা কিভাবে ভিডিও তৈরি করছে তাদের দেখা দেখি আপনি কিন্তু ভিডিও তৈরি করবেন। তাদের দেখা দেখে ভিডিও তৈরি করলে যে বিষয়টি হবে সেটি হলো প্রথম অবস্থায় আপনি যদি একদমই নতুন থাকেন, ভিডিও তৈরি করার আপনার যদি তেমন একটা অভিজ্ঞতা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন তাদের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং সেখান থেকে শিখেই আপনার ভিডিওতে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে। তারা কিভাবে কথা বলছে, কিভাবে তারা ভিডিওর মধ্যে স্পিচ ডেলিভারি দিচ্ছে তাদের ভিডিওর ডায়লগগুলো কী থাকে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। দেখে নিয়ে তারপরে আপনার একটি ভিডিও তৈরি করতে হবে। অথবা আপনি যদি আপনার নিজের মধ্যে থেকেই কোনো ফানি রিলেটেড কন্টেন্ট বের করে নিয়ে আসতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু বেশি পরিমাণে ভিউজ পাওয়া যায়। আর ফানি রিলেটেড অথবা কমেডি রিলেটেড ভিডিও যদি আপনি তৈরি করেন, তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু দর্শক হিউজ পাওয়া যায়। কেননা ফেসবুক যারা চালায় একদম পনেরো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত যারা ফেসবুকের মধ্যে দর্শক আছে, তারা কিন্তু এই ফানি রিলেটেড ভিডিওগুলোই বেশি দেখে এবং এখানের দর্শকগুলোও কিন্তু বেশি। আপনি যদি নির্দিষ্ট কোনো একটি ক্যাটাগরিতে কাজ করে থাকেন, যদি রান্নার ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে যারা রান্না বান্না পছন্দ করে বা যারা খাওয়া দাওয়া পছন্দ করে তারাই শুধু আপনার ভিডিও দেখবে। অথবা আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে যারা এই ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে তারাই শুধু আপনার ব্লগ ভিডিও দেখবে। কিন্তু এই কমেডি রিলেটেড বা ফানি রিলেটেড ক্যাটাগরির দর্শক কিন্তু একদম হিউজ পরিমাণে পাওয়া যায়, কেননা সব ধরনের মানুষই কিন্তু এই এন্টারটেনমেন্ট ক্যাটাগরির ভিডিওগুলো বেশি দেখে। বিশেষ করে যারা অফিসে যায় বা সারাদিন কাজ করার পর সন্ধ্যার সময় সময় পায় ফেসবুকে আসার, তারা কিন্তু এসে তাদের মনের যে বিনোদনের খোরাকটি আছে তারা কিন্তু ফেসবুকের মধ্যে থেকে নিয়ে থাকে। যার ফলশ্রুতিতে কমেডি রিলেটেড ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে এবং এখান থেকে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারলেই আপনি কিন্তু ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।